Hi, we are in Bangla in what is Bandarban.
This is Devotakhum.
This is Devotakhum.
Prince Jain একজন ভারতীয় নাগরিক। সাতকানিয়ার কেরানীরহাটে তার লগে পরিচয় ছিল কাকতালীয়ভাবে। কথা হইতে হইতে তারা নিয়ে গেলাম আমার কর্মস্থল Bandarban এর রোয়াংছড়িতে। ভাবলাম তারা দেবতাখুম ঘুরাইয়া নিয়ে আসি, কারণ আমার কাছে রোয়াংছড়ির সবচেয়ে সুন্দর জায়গা হইতেছে এই দেবতাখুম। কথিত আছে দেবতারা এখানে বসবাস করে, তাই নামের শুরুতে দেবতা আছে। আর খুম মানে হইতেছে জলাধার, মানে যেখানে পানি আছে, স্রোত আছে, তারা এখানকার লোকজন খুম বইলা থাকে। সব মিলাইয়া এর নাম হইছে দেবতাখুম। তো আমরা এই জলাধারে যত ভিতরে যাইতেছিলাম তত বেশি মুগ্ধ হইতেছিলাম। মাঝে মাঝে দুই একটা ছোট্ট ঝর্ণা পাহাড়ের বুক থেকে নেমে আসে, সুন্দর লাগে, এ এক অদ্ভুত সুন্দর সৌন্দর্য দেখে প্রিন্স হা করে তাকায় আছে। আমার দেখে ভালোই লাগতেছিল। ভিডিও দেখার জন্য সবারই ধন্যবাদ। আজকের মতো বিদায় নিতেছি। প্রিন্সের লগে যখন কথা হয় সে এখনও স্মরণ করে শাহিন, ইয়াকুব এবং রাকিবরে, যারা Bangladesh ভ্রমণে তারা সাহায্য করছিল। সে সবাইরে অনেক অনেক ভালোবাসা জানাইছে।